দূরের এক বিশাল মরুভূমি, যতদূর চোখ যায় শুধু সোনালি বালুর ঢেউ। দিনে সূর্যের তাপ এতটাই বেশি যে বালুতে পা দিলে জ্বলতে থাকে, আর রাতে হিমেল ঠান্ডা বাতাস বইতে থাকে। এই কঠিন মরুভূমিতেই বাস করত এক দয়ালু হরিণ আর বুদ্ধিমান এক শিয়াল। দুজনের আলাদা আলাদা জীবন হলেও মাঝে মাঝে দেখা হলে তারা একে অপরের সাথে কথা বলতো, হাসত, ভাবটা ছিল বেশ ভালোই। একদিন দুপুরবেলা সূর্য ঠিক মাথার ওপর, বালু আগুনের মতো গরম। হরিণ অনেকক্ষণ ধরে পানি খোঁজার পরও কিছুই পাচ্ছিল না। তার গলা শুকিয়ে কাঠ, পা কাঁপছে, মাথা ঘুরছে। ঠিক তখন সে দূরে এক জায়গায় দেখতে পেল একটা পুরনো খেজুর গাছের পাশে কেউ যেন বসে আছে। কাছে গিয়ে দেখে সেটা শিয়াল, ক্লান্ত, দুর্বল, চোখ বন্ধ করে শুয়ে আছে। হরিণ ভয়ে ডাকল, শিয়াল, তুমি কি ঠিক আছো? শিয়াল ধীরে চোখ খুলে হাসল, কিন্তু সেই হাসির মধ্যে কষ্ট লুকোনো। সে বলল, আমি অনেক দিন পানি পাইনি, একটু হাঁটতেই গা অসাড় হয়ে গেছে। হরিণের মন নরম হয়ে গেল। সে জানত কিছু দূরে একটা লুকোনো পানির উৎস আছে, যেটা সবাই জানে না, কিন্তু সেখানে যেতে কষ্ট হবে। তবু সে শিয়ালকে একা ছেড়ে যেতে পারল না। সে বলল, চলো, আমি তোমাকে পানি খাওয়াবো, আমরা একসাথে যাব। গরম বালুর ওপর দিয়ে ধীরে ধীরে তারা হাঁটতে লাগল। মাঝে মাঝে শিয়াল পড়ে যাচ্ছিল, হরিণ তাকে কাঁধ দিয়ে ভর দিচ্ছিল। অনেক কষ্টের পর তারা সেই ছোট্ট পাথরের আড়ালের কুয়ার কাছে পৌঁছল। ঠান্ডা পানি দেখে শিয়ালের চোখ জ্বলে উঠল। দুজন মিলেই পানি খেল। শীতল বাতাসে কিছুক্ষণ বিশ্রাম নিল। ধীরে ধীরে তারা শক্তি ফিরে পেল। সেদিন থেকে শিয়ালের মনে একটা কথা পাথরের মতো বসে গেল, যে কঠিন সময়ে পাশে থাকে সেই সত্যিকারের বন্ধু। কিছুদিন পরের কথা। একদিন সন্ধেবেলা হঠাৎ মরুভূমিতে ভয়ঙ্কর বালু ঝড় শুরু হল। আকাশ অন্ধকার হয়ে গেল, বাতাস এত জোরে বইতে লাগল যে চোখ খোলা যাচ্ছে না। হরিণ তখন একা পথ চলছিল। ঝড়ের তীব্রতায় সে পথ হারিয়ে ফেলল। চারদিক শুধু বালু আর আওয়াজ, কোথাও কোনো দিক বোঝা যাচ্ছে না। গা শিরশির করা ভয় বুকের ভেতরে জমে উঠল। হরিণ বারবার চিৎকার করে ডাকতে লাগল, কেউ আছো? আমাকে বাঁচাও! ঠিক তখন দূরে কারো কণ্ঠ ভেসে এলো, ধরো, আমি আসছি। ওটা ছিল সেই শিয়াল। মরুভূমির পথ তার ভালো চেনা। সে সাহস করে ঝড়ের ভেতর দিয়ে এগিয়ে এলো। নিজের চোখ আধখোলা রেখে, কান টান টান করে হাওয়ার শব্দ শুনে পথ বুঝে সে হরিণের কাছে পৌঁছল।
শিয়াল জোরে বলল, ভয় পেও না, আমার লেজ ধরে থেকো, আমি পথ জানি। হরিণ তার লেজ শক্ত করে ধরল। দুজন ধীরে ধীরে এগোতে লাগল। ঝড়ের চাপে দাঁড়ানোই কষ্ট হচ্ছিল, কিন্তু শিয়াল থামেনি। সে সামনে সামনে থেকে হরিণকে বাঁচিয়ে নিয়ে চলল। অনেক কষ্টের পর তারা এক পাথুরে গুহার মতো নিরাপদ জায়গায় পৌঁছল। ভেতরে ঢুকতেই বাইরের ঝড়ের আওয়াজ আরও ভয়ঙ্কর শোনাচ্ছিল, কিন্তু তারা নিরাপদ ছিল। ঝড় থামতে অনেক সময় লাগল। এই সময়টুকু তারা একসাথে বসেছিল, ভয়, বন্ধুত্ব আর বিশ্বাসের মধ্যে। শিয়াল ধীরে বলল, সেদিন তুমি আমাকে বাঁচিয়েছিলে, আজ আমি তোমাকে বাঁচালাম। মরুভূমিতে একা কেউ টিকতে পারে না, বন্ধুত্বই আসল শক্তি। হরিণ হাসল, চোখে কৃতজ্ঞতার ঝিলিক। সে বলল, আমরা দুজন এখন আর আলাদা নই, আমরা একে অপরের আশ্রয়। তারপর থেকে তারা শুধু পরিচিত নয়, সত্যিকারের বন্ধু হয়ে গেল। কারো বিপদ হলে অন্যজন এগিয়ে আসত। এই কঠিন মরুভূমিও তাদের কাছে আর ভয়ের জায়গা মনে হতো না, কারণ তারা জানত, বন্ধু পাশে থাকলে যে কোনো বিপদই সামলানো যায়।